আজকে আমরা হচ্ছে Asusের এই ল্যাপটপটার কিবোর্ডটা চেঞ্জ করব। এই কিবোর্ডটা বেসিক্যালি হচ্ছে কাজ করছে না, অনেকগুলা কিতে শর্ট হয়ে আছে। সো এটাকে আমরা ইয়া করব, চেঞ্জ করব। এটার মডেল নাম্বার হচ্ছে Asus X509F। তো এটার বেশ ইয়াগুলো আমি আগে খুলে ফেলছি, নাটগুলা। অ্যান্ড এই হচ্ছে কিবোর্ড। এই কিবোর্ডটা হচ্ছে আমরা চেঞ্জ করব আজকে। এটাকে এখন আমি ওপেন করব। এখানে কাজ করার আগে সবাই একটু এই জিনিসটা দেখবেন। আমরা আগে সবার আগে ব্যাটারিটাকে হচ্ছে ডিসকানেক্ট করব। এটা একটু সাবধানে করবেন, করে দুই পাশ থেকে একটু ইয়ে করে টান দিলে উঠে আসবে। অ্যান্ড এটার নাট আছে, নাটগুলো আমরা খুলে ফেলবো। ওকে, ব্যাটারিটা আমরা খুলে রেখে দিচ্ছি। সো এখন এখানে থেকে আমাদের হচ্ছে যে display connection, SSD, cooling fan, যে রিবনগুলো আছে এগুলো সবগুলো আমার হচ্ছে খুলে ফেলতে হবে, কারণ কিবোর্ডটা এটা নিচে আছে। এটা একটু সাবধানে সমানভাবে টান দিতে হবে। আমি ফার্স্টে হচ্ছে এটা খুলে নিলাম। এখন হচ্ছে এসএসডিটাকে রিমুভ করে নেব। হার্ড ডিস্কের রিবন অ্যান্ড এটা হচ্ছে কিবোর্ডের রিবনটা, কুলিং ফ্যানের কানেকশন অ্যান্ড এটা হচ্ছে ওয়াইফাই চিপ। এটাকে হচ্ছে একটু সাবধান ধরে টান দিতে হবে। এটাকে ডিসঅ্যাসেম্বল করে ফেললাম। এরপর হচ্ছে আমরা এখান থেকে ফ্যানটাকে খুলে ফেলবো। এই রিবনটা হচ্ছে পাশে যে ইউএসবি থাকে, হেডফোনের কানেকশন থাকে, ওইটা এটা আমরা খুলে ফেলি। আর এটা হচ্ছে স্পিকারের কানেকশন। এখন এখান থেকে আমাদের বোর্ডে যদি কোনো নাট থাকে সেই নাটগুলো আমরা খুলে ফেলবো। ওকে, বোর্ডে যে নাট আছে, ওকে, দেন হচ্ছে এখানে দুইটা নাট ছিল, এটা আমি খুলে ফেলছিলাম আগেই। এটাকে ওপেন করে জাস্ট আমি মাদারবোর্ডটাকে এখান থেকে বের করে নেব। এখানে আরেকটা রিবন আছে, এটাকে সেফ একটা জায়গায় সুন্দরভাবে রেখে দিব। অ্যান্ড এখন হচ্ছে আমার ইয়ে নিয়ে কাজ করতে হবে। কিবোর্ডে এটা অনেকগুলো রিপিট থাকে, এই প্যানেলটা খুলতে হবে আমার। এখন হচ্ছে আমি এটাকে ডিসপ্লে থেকে আলাদা করে ফেলবো, তাহলে কাজ করার সময় আমার ডিসপ্লেতে কোনো প্রেশার পড়বে না। এখানে বেশ কিছু রিপিট আছে। এই কিবোর্ডটা আগে একবার চেঞ্জ করা হয়েছে, রিপিটের অবস্থা দেখে মনে হচ্ছে। সো এই রিপিটগুলো হচ্ছে আমার সবগুলো এখন কাটতে হবে। এই যে এগুলো কেটে উঠে তারপর কিবোর্ডটাকে বের করতে হবে। যে আমি একটা স্নাইপ নিয়ে নিলাম এই টাইপের, এটা দিয়ে আমি এগুলো কাটবো এখন। এখানে একটা স্টিকার আছে, এটা খুলে ফেলতে হবে। হ্যাঁ, এই যে এটি হচ্ছে কিবোর্ড সেকশন, কিবোর্ডটা এটাকেও সেম ভাবে খুলে ফেলবো। এটা আগে একবার খোলা হয়েছে, যার কারণে এটা কাজটা করা ইজি হচ্ছে। এই যে এখন আমরা নতুন কিবোর্ডটা এখানে বসাই দিব। এখন হচ্ছে আমরা তাতাল দিয়ে এই প্লাস্টিকগুলোকে গালিয়ে গালিয়ে রিপিট, নতুন করে রিপিট তৈরি করব। এভাবে একটু চাপ দিয়ে দিতে হবে প্লাস্টিকটা গালার পরে। এখানে একটু সাবধানে কাজ করতে হবে, তাতালটা যাতে রিবনের সাথে না লাগে। ওকে, আমাদের হচ্ছে কিবোর্ডের ইয়েটা শেষ। এখন উপরে একটা যে মেটাল প্লেট ছিল স্টিলের, ওটা লাগাবো। কিবোর্ডের ইয়েটা এখান দিয়ে বের করে নিব আগে।
আচ্ছা, আগে স্টিকার, এখানে একটা স্টিকার আছে, এটাকে একটু লাগাই নিতে হবে। এটা নর্মাল লাগতেছিল না, এটা একটু ব্যাকা করে লাগাই ইয়া করতে হবে। এই যে আমরা মাদারবোর্ডটা এখানে বসাই নিব।
আছে থাকলে একটু জানেন। আর হ্যাঁ, আমার ছোট ভাইটার খবর কি? ছোট ভাইটা দেখা কয় ওই কেমন জানি আমি ফোন দিলে আলাপ করে। হ্যাঁ, আমি ফোন দিই এখন আমার ফোনটা ধরে না।
ওকে, আমাদের সকল রিবন টিবন লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ডিসপ্লে সেট করব। আর এখান থেকে এটাকে একটু কাত করে এটার ভিতর দিয়ে ঢুকে তারপরে যখন বসা ফেলবো, এটাকে নামাই দিব হিংসটাকে। এখানে এটা এখনো বাকি রয়ে গেছে, এটা বসা ফেলি। যে রিবনটা লাগানোর সময় যেখানে লেখা আছে আইও এবং এই রিবনের মাথা আইও, এটা মিলে লাগাইতে হবে। আর এই পাশে লেখা আছে যে এমবি, সো এটা এই পাশে চলে আসবে আর আইওটা এই পাশে লাগবে।
মানে হচ্ছে নাটগুলো লাগানোর ব্যাপারে এই যে মাদারবোর্ড বা হচ্ছে প্যানেলের মধ্যে এরকম ত্রিভুজ চিহ্ন টাইপের থাকে, যেখানে ত্রিভুজ চিহ্ন থাকবে ওইখানে নাটগুলো বসবে। যে এরকম ত্রিভুজ চিহ্ন যেখানে থাকবে সেখানে হচ্ছে মাদারবোর্ডের নাটগুলো বসবে। এখানেও আছে, এখানেও আছে, এটা ছিল কিন্তু এখানে আগে থেকে নাটটা ছিল না। আর যেখানে আমি মাদারবোর্ডে একটা নাট লাগাইছি এখানে ওই যে ত্রিভুজ সাইনটা আছে, তো এখানে হচ্ছে নাটগুলো বসবে। তো এইভাবে এটা না ইয়ে করলে আমি যদি এখানে লাগাই দিতাম তখন যখন আমি মাদারবোর্ডটা লাগাইতাম তখন এটা আবার খুলতে হইতো, কারণ এটা বডি থেকে এসে নাটটা এখানে লাগবে। এটা একটু সমানভাবে করে দুই পাশ সমানভাবে ইয়ে করে তারপরে লাগাইতে হবে। যে এভাবে ইয়ে করে এই যে টান দিয়ে লাগাই দিতে হবে। রিবন লাগানো শেষ, পার্টসগুলো লাগানো শেষ। এখন আমি ব্যাটারিটা বসাবো। ব্যাটারিটা বসলাম, ব্যাটারি কানেকশন দিব, এটাকে একটু হালকা একটু বের করে নিব। এই যে লকে লকে মিলিয়ে প্রেস করে জাস্ট এই লকটাকে টেনে দেবে দিকে। ব্যাটারি কানেকশন হয়ে গেছে। সো এখন আমরা চেক করব ল্যাপটপের কিবোর্ড ঠিকঠাক কাজ করছে কিনা। যে মাদারবোর্ডটা ওপেন হয়ে গেছে, ডিসপ্লে চলে আসছে, ডিসপ্লে চলে আসছে। আমরা একটু দেখি কিবোর্ডটা ঠিকঠাক কাজ করছে কিনা। কাজ করছে। আমরা এখন এটাকে ফিটিং করে ফেলবো, ফেলে হচ্ছে ফুল চেক করবো সবগুলো কি কাজ করছে কিনা। আমরা এখন অনলাইন কিবোর্ড টেস্টারে যাব, গিয়ে এটাকে চেক করব। অনলাইন কিবোর্ড টেস্টার, এখান থেকে যে কোনো একটা সাইটে যাব, গিয়ে টেস্ট করে দেখবো সবগুলো কি কাজ করছে কিনা। কিবোর্ড ঠিক কি আছে, এই বাটনগুলো এখানে নাই। ওকে, ডান, কিবোর্ড ওকে। দর্শক, আপনারা দেখলেন আমরা কিভাবে হচ্ছে কিবোর্ডটা লাগালাম। সো যদি কারোর কোনো মতামত থাকে আপনারা আমাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।